হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমি তোমাদেরকে যে টপিক নিয়ে ভিডিও করতেছি, তো মানে টিকটক থেকে রিংটোন নামিয়ে কিভাবে তোমরা ফোনে রিংটোন সেভ করবে, ঠিক আছে? তো কিভাবে তোমরা সেভ করবে সেটা দেখাই দেবো। তো সেজন্য আমি ফার্স্টে টিকটকে চলে যাচ্ছি। ওকে, ফার্স্টে টিকটকে চলে যাচ্ছি। টিকটকে যাওয়ার পরে ধরো আমার ভিডিওতে গিয়ে আমার একটা ভিডিও ডাউনলোড করবো। ওকে, তো আমার ভিডিওতে গিয়ে ধরো আমি কোন ভিডিওটা ডাউনলোড করব, কোন ভিডিওটা, আচ্ছা আমি হৃদয় নামের এই দেখতে পাচ্ছি এটা কিন্তু চলে আসে, অলরেডি আমার ইনস্টল করা আছে কিন্তু আপডেট করা নেই, ঠিক আছে। তো তোমরা নামাই দিয়ে এখান থেকে অডিও করে তোমরা রিংটোন লাগাইতে পারো, ঠিক আছে।
এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল দাবিয়ে দেবা। আজকে আমি বিদায় নিচ্ছি বিডি গেমিং সিজানের পক্ষ থেকে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে এবং তোমাদের যে মানুষগুলো ভালো রাখছে তাদেরকে অনেক ভালো রাখবা। Tata, bye bye.